আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহকে মাফ করে দিবে। এই জন্যই মাফ করে দিবে যে আল্লাহ রাব্বুল আলামিন হলো দয়াবান। কথা বলো ঠিক কিনা? আজকে তোমাদের কাছে অনুরোধ করে বলে দিতে চাই, তোমাদের মা তোমাদেরকে কতটুকুন ভালোবাসে ইহার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদিগকে সত্তর গুণ ভালোবাসে। আমার আল্লাহ কয়, হে বান্দারা রে, তোমরা জিন্দেগি ভর গুনাহ করো, এই গুনাহ করা অবস্থাতে যদি তোমরা একবার খালিস অন্তরে তওবা করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। কোরআন কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারা রে, তোমরা আমি আল্লাহ পাকের রহমত থেকে নৈরাশ হইও না। যা গুনাহ তোমরা ছোটবেলা থেকে নিয়ে এখন পর্যন্ত করে ফেলেছো, সেইগুলো গুনাহ থেকে তোমরা তওবা করে নাও। এই কথাটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলছে আঠাশ নম্বর পারা, যেখানে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদার বান্দারা রে, তোমরা তওবা করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন ভাবে তওবা করো, ইখলাসের নিয়তে তওবা করো। তোমরা ইখলাসের নিয়তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো। এই দুনিয়ার জমিনের উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় উনি ডেইলি ডেইলি একশো বার করে তওবা করতেন। উনি ডেইলি ডেইলি একশো বার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেন। তোমরা যেই দুনিয়ার জমিনের উপরে জীবিত আছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে জীবিত আছো, তোমরা যেই দুনিয়াতে চলাফেরা করিতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াতে চলাফেরা করিতেছো, তোমাদের কাছে অনুনয় বিনয় করিয়া বলে যাই, তোমরা যদি তওবা করে নাও, তোমরা যদি বিশ্ব নবীজির মতো তওবা করে নাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নেকোকার বানাইয়া দিবে। এই তওবা করে অনেক ডাকাতেরা, অনেক সুদখোরেরা, অনেক জিনাখোরেরা তারা নেকির পথে চলে এসেছে। কথা বলো ঠিক কিনা? এই যে দাওয়াতি তবলিগি কাজ বার হয়েছে, এই দাওয়াতি তবলিগি কাজে গিয়া ডেইলি ডেইলি সময় পাইয়া তওবা করিয়া করিয়া অনেক যুবকেরা আছে, অনেক সুদখোরেরা আছে, অনেক মদখোরেরা আছে, তারা নামাজ পড়ে পড়ে তওবা করে করে আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে গেছে। কিতাবেতে উল্লেখিত আছে একজন ডাকাত ছিল যার নাম হলো কুর্দি। কি নাম? কুর্দি। উনি কি করত? দিনে দুপুর মার্ডার করত। নিজামুদ্দিন আউলিয়ার মতো তিনিও কি করত? দিনে দুপুরে মানুষকে হত্যা করত। কিন্তু তওবা করে তারা কি হয়েছে? নেকোকার ব্যক্তি হয়েছে, নেকোকার লোক হয়েছে। কিন্তু বর্তমান যুগের মুসলমানদেরকে দেখা এরকম লাগে যে অন্য জাতিরাও তোমাদেরকে ঘৃণা করে। কথা বলো ঠিক কি না? I high রে, নতুন ফিল্ম আইলে আই হে দাবাং আইছে, নতুন ফিল্ম আইলে ওহো দাবাং টু আইছে। ঘুম ধরে না, মন বসে না, টিভির জ্বালায় আমার কিসের কি নাই। একজন ভাই উনি কি করছে, টিভি দেখতাছে ঘরের ভিতরে, বুঝলেন, টিভি দেখতাছে, এবার বই হায়রা দেখতাছে দাবাং টু সিনেমা খুব হিট বই এটা করতেছে। বাড়িতে আইছে সুর, সুর আইয়া এই যে পালঙ্ক হতে না, পালং নিচে গা, চেয়ার নিচে গা, টেবিল নিচে গা, সব নিচে গা।